আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে আশা করছি পুরো ভিডিওটির সাথে থাকবেন। আজকের আমার আলোচনার বিষয় মুখে ক্ষত বা ঘা। এই হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে এই ধরনের যে মুখে বা জিভে বা মাড়ির, দাঁতের মাড়ির পাশে এই ধরনের যে ক্ষতগুলা হয়, সেই ক্ষতগুলা নিরাময়ের জন্য যে হোমিওপ্যাথিতে কিছু কার্যকরী মেডিসিন আছে, সেই মেডিসিনগুলোর ভিত্তিতে আমি কিছু আলোচনা করব। তার মধ্য থেকে প্রধান কিছু মেডিসিনগুলা এখানে আমি অন্তর্ভুক্ত করেছি। আশা করছি আজকের আলোচনাটা যদি পুরোপুরি দেখেন তো অবশ্যই আপনার নিরাময়ের জন্য এবং আপনাদের চিকিৎসা সেবা প্রদান করার জন্য যেই মেডিসিন বা যথাযথ মেডিসিন দরকার সেটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলেন, এই যে আমাদের যে মুখে ঘা বা ক্ষত হচ্ছে, এটার জন্য কিন্তু মূলত অনেক ধরনের মেডিসিন আছে, অনেক মেডিসিন আছে। তার ভিতর থেকে যে প্রধান কিছু মেডিসিন যদি আমরা দেখি, যে লক্ষণ ভিত্তিক পাওয়া যায়, যে আর্সেনিকটা মোটামুটি ভালো কাজ করে, মার্কসল কাজ করে, নাইট্রিক অ্যাসিড, ক্যালিকার্ব সহ দেখা যায় যে বোরাক্স, এই ধরনের সহ, তারপরে হাইড্রাস্টিসকেন, এই ধরনের সহ অনেকগুলা মেডিসিন আছে যেগুলা মূলত এই মুখের ক্ষত বা ঘায়ের জন্য খুবই ভালো কাজ করে। তো আরেকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে দীর্ঘ সময় যদি মুখে কোনো ধরনের ক্ষত বা ঘা থাকে, যেটা যদি নিরাময় করতে না পারি, তো এক্ষেত্রে দেখা যায় যে পরবর্তীতে গ্যাংলিয়ন বা দুষ্ট প্রকৃতির হয়ে সেখানে ক্যান্সারের মতো জার্মও বাসা বাঁধতে পারে। এর মাধ্যমে দেখা যায় যে পরবর্তীতে দেখা যায় যে মৃত্যুর পর্যন্ত হতে পারে। তো তাই বলবো, এটাকে অবহেলা না করে অবশ্যই আপনি যথাসময়ে ঔষধ সেবন করবেন এবং ঔষধ সেবন করলে, অল্প কিছু ওষুধ সেবন করলেই স্থায়ী নিরাময় লাভ করতে পারবেন। তো প্রথমে যে এই যে মুখের ঘা বা ক্ষতটা হচ্ছে সেটা কি কি কারণে হয়, হ্যাঁ, এই মাউথ আলসারের যে কজেশন যেটা আছে বা কোষ, এই কারণটার ভিতরে আমি প্রধান কিছু কারণ এখানে বা কমন কিছু কারণ এখানে আমি অন্তর্ভুক্ত করেছি। প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভাইরাস ব্যাকটেরিয়াল ইনফেকশন, অর্থাৎ যে বোকাল ক্যাভিটি থাকে, যে মুখের যে এই বোকাল ক্যাভিটিতে যদি আপনার ব্যাকটেরিয়া এবং ভাইরাসের যদি কোনো ধরনের সংক্রমণ থাকে বা ভাইরাস থাকে, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার কারণে, মুখে নিয়মিত ব্রাশ না করার কারণে দুর্গন্ধ হয়ে দেখা যায় যে এই ধরনের ব্যাকটেরিয়া এবং ভাইরাসের আক্রমণ হতে পারে, সে থেকে এরকম ক্ষত তৈরি হতে পারে। এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের ভিটামিন, বিশেষ করে ভিটামিন B12, অর্থাৎ আমরা যদি ভিটামিনযুক্ত খাবারগুলা না খাই তো এক্ষেত্রেও দেখা যায় যে আমাদের এই ধরনের মুখে ক্ষত হতে পারে। তৃতীয় যেটা হয় সেটা হচ্ছে টুথব্রাশ ইনজুরি, অর্থাৎ আপনি ব্রাশ করার সময় মুখে যদি কোনো ধরনের জিভে অথবা তালুতে অথবা মাড়িতে কোনো ধরনের আঘাতের ফলেও সেখানে ক্ষত হতে পারে। এছাড়া ফুড কিছু অ্যালার্জি আছে বা অ্যাসিডিক কিছু খাবার আছে, সেগুলোর কারণেও দেখা যায় হতে পারে, যে অ্যালার্জিযুক্ত কিছু খাবার সেগুলোর কারণেও হয়। এছাড়া দেখা যায় যে গ্যাস্ট্রিক এবং ডিসপেপসিয়া, সেটা হচ্ছে যে বদহজম এবং অম্লকারক যদি গ্যাস থাকে সেটার কারণেও হতে পারে। পেটে যদি বদহজম থাকে সেক্ষেত্রেও মুখে ঘা হতে পারে, মুখ থেকে দুর্গন্ধ আসতে পারে। সর্বশেষ যে কারণটা এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে অর্থাৎ burn from eating hot food. এখানে আপনি গরম যে খাবার, গরম খাবার খাওয়ার কারণেও সেখানে পুড়ে গিয়ে এক ধরনের ক্ষত তৈরি হতে পারে। এটা চিকিৎসা না করালেও দেখা যায় যে দীর্ঘ সময় পর্যন্ত থাকার কারণে এখানেও বড় ধরনের ক্ষত তৈরি হতে পারে। তো এবার দেখেন এই যে মুখের ক্ষত নিরাময়ের জন্য প্রথমে আমি যে মেডিসিনটাকে এখানে প্রথম সিরিয়ালে আমি রেখেছি সেটা হচ্ছে মার্কসল। মার্কসল একটা গরম কাতরের একটা মেডিসিন। এটা মূলত যে মুখের চর্বির মতো ক্ষুদ্র ক্ষুদ্র ব্যথাযুক্ত, ব্যথাটা থাকে আবার নাও থাকতে পারে, ব্যথাযুক্ত যদি ক্ষত হলে এটা হচ্ছে মার্কসলটা হচ্ছে মূলত শ্রেষ্ঠ একটা ঔষধ। মুখ গহ্বরে, জিহ্বায়, মাড়িতে এবং লালা গ্রন্থির মুখে ক্ষত এবং ডুব গিলতে কষ্ট হয়, যদি এরকম প্রবণতা থাকে তো আমরা মার্কসল দিতে পারি। এবং ঘুমের ঘোরে সবচেয়ে কমন একটা লক্ষণ হচ্ছে মার্কসলের, সেটা হচ্ছে ঘুমের ঘোরে মুখ থেকে তার দুর্গন্ধযুক্ত লালা ঝরে এবং এই দুর্গন্ধটা এত বেশি থাকে যে সমগ্র ঘরে পাওয়া যায় এবং রোগীর সামনে দাঁড়াইলে কথা বলা যায় না। রাত্রে এবং বিছানার গরমে সমস্যাটা বৃদ্ধি পায়। তার জিভটা যদি আমরা দেখি বৃহৎ থাকে, থলথলে থাকে এবং দাঁতের ছাপ যুক্ত থাকে। তো এটার সেবন বিধিটা যদি আমরা দেখি সেটা হচ্ছে আপনি 6 এবং 30 পটেন্সি এই দুইটা থেকে একটা আপনি দিনে 3বার সেবন করতে পারেন, 1 থেকে 2 ফোঁটা করে আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে। আর যদি 02 শক্তি খান তো এক মাত্রা প্রতিদিন সকালে এক মাত্রা খেলেই হবে।
পরবর্তীতে যে মেডিসিনটা, দ্বিতীয় যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড বা অ্যাসিড নাইট্রিক। তো এই অ্যাসিড নাইট্রিক বা নাইট্রিক অ্যাসিডটা হচ্ছে মূলত একটা গরম কাতরের মেডিসিন। মুখের ভিতরে চর্বির মতো ময়লাযুক্ত এবং সূচবিদ্ধকর ব্যথা যদি থাকে, নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে সবচাইতে বেশি যে বিষয়টার প্রতি নজর দিতে হবে, ক্ষতর পাশাপাশি যে স্প্রিন্টার লাইক পেইন থাকে ওখানে, যে একদম সূচ বৃদ্ধকর এক ধরনের ব্যথার যদি অনুভূতি থাকে, তো এটা হচ্ছে উৎকৃষ্ট, অতি উৎকৃষ্ট একটা ওষুধ হচ্ছে এই নাইট্রিক অ্যাসিড। এবং তার ক্ষতটা যদি দেখতে পাওয়া যায় যে দেখতে একটা কিছুটা কি বিগলিত এবং কোদাকার থাকে, মুখের ভিতর এবং জিহ্বায়, দাঁতের মাড়ি, গলার ভিতরে এই ছড়িয়ে পড়ে এই ক্ষতটা, এবং দাঁতের মাড়ি হতে দেখা যায় যে রক্ত পড়ে। কারো কারো জিভের মাথায়, ঠোঁটের কোণে ঘা এবং মুখে ভয়ানক পচা দুর্গন্ধ থাকে। অ্যাসিড নাইট্রিকের ক্ষেত্রেও দুর্গন্ধটা থাকে, খুবই অফেন্সিভ এক ধরনের দুর্গন্ধ থাকে। এবং লালা, তারও লালা থাকে, মার্সলের লালা এবং অ্যাসিড নাইট্রিকের লালাটার ভিতরে একটু পার্থক্য হচ্ছে যে মার্সলের লালাটা একটু মিশ্র স্বাদযুক্ত থাকে এবং এটা ক্ষয়কারক নয়, কিন্তু অ্যাসিড নাইট্রিকের যে লালাটা থাকে সেটা এতটাই অ্যাসিডিক পরিপ্রকৃতির থাকে যে যেখানে লাগে সেখানে ক্ষয় হয়ে যায়, অর্থাৎ ক্ষয়কারক লালা থাকে। এবং জিহ্বাটা যদি অ্যাসিড নাইট্রিকের আমরা খেয়াল করি, সেটা হচ্ছে ওনার জিহ্বাটা থাকে পরিষ্কার এবং লাল এবং আর্দ্র ফাটা ফাটাও থাকে, কারো কারো দেখা যায় যে ম্যাপের মতো থাকে। এ হচ্ছে অ্যাসিড নাইট্রিক। তো অ্যাসিড নাইট্রিকটা আপনি 6 এবং 30 পটেন্সিটা 1 থেকে 2 ফুটা করে আধা কাপ ঠান্ডা জলে মিশিয়ে আপনি 4 ঘন্টা অন্তর অন্তর এটা খেতে পারেন। তো আরেকটা বিষয় আমি একটু বলে নেই আগে, যে মার্সল ওষুধটা যদি আপনি খান, মার্সলের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে ওই ওষুধটা রাত্রে খাওয়া যাবে না। শ্রাবণ বিধিটার ক্ষেত্রে আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আপনি রাত্রে মার্সলটা খেতে পারবেন না। আর এটা আপনি 3 ঘন্টা অন্তর অন্তর বা 4 ঘন্টা অন্তর অন্তর খেতে পারেন। আপনি যদি 0-2 শক্তির খান তাহলে প্রতিদিন এক মাত্রা খেলেই যথেষ্ট। এবার যে মেডিসিনটা তৃতীয়, সেটা হচ্ছে ক্যালি আয়োড। ক্যালি আয়োডটা হচ্ছে একটা গরম কাতরের একটা মেডিসিন, দ্বিতীয় শ্রেণীর, সম্ভবত দ্বিতীয় শ্রেণীর গরম কাতরের একটা মেডিসিন। তো এটা মুখের ভিতরে দুধের মতো যদি প্রলেপযুক্ত গা থাকে, অর্থাৎ তার যে ক্যালি আয়োডের সবচেয়ে যে প্রধান যে সিমটম সেটা হচ্ছে যে তার যে গাটা থাকে দুধের মতো স্বরের মতো এক ধরনের প্রলেপ থাকে, সেই ধরনের প্রলেপ থাকা যুক্ত যদি গা থাকে তো এটা হচ্ছে অতি উত্তম একটা ওষুধ। এবং গালের ভিতরে এবং জিহ্বার পাশে ছোট ছোট গা হয় যাতে ব্যথা এবং জ্বালা থাকে, মুখে অতিরিক্ত লালা তৈরি হয় এবং মুখের ভিতরে দেখা যায় যে তার একটা লালা তৈরি ভাব থাকে, অতিরিক্ত লালা তৈরি হয়, জিহ্বাটা লাল, ফোলা এবং স্পর্শকাতর থাকে। এই হচ্ছে ক্যালিআয়োড। ক্যালিআয়োডের যদি সেবন বিধি দেখি, সেটা হচ্ছে আপনি 6 পটেন্সি অথবা 30 পটেন্সি 1 থেকে 2 ফোঁটা করে আধা কাপ ঠান্ডা পানিতে বা 2 চামচ পানিতে মিশিয়ে 4 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে। এছাড়া যদি 02 শক্তি খান তো এটা আপনি প্রতিদিন 2 মাত্রা করে আপনি খেতে পারেন, সকাল বিকাল 2 মাত্রা করে খেতে পারেন। এবার যে মেডিসিনটাকে দেখাচ্ছি সেটা হচ্ছে যে বোরাক্স। বোরাক্সটা মূলত হচ্ছে একটা শীতকাতর মেডিসিন। আর একটা বিষয় আমি বলি, যেটা বোরাক্সটা কেন সবচেয়ে বেশি ভালো কাজ করে এবং আমাদের অনেক রোগীর ক্ষেত্রেই বোরাক্সটা আমরা ব্যবহার করি। সাধারণত দেখা যায় যে মুখের ক্ষত যেগুলো থাকে সেটা শীতকালীন সময়ে সবচেয়ে বেশি হয় বাচ্চাদের ক্ষেত্রে। তো এই কারণে এই বোরাক্সটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই ভালো কার্যকরী একটা মেডিসিন। তো এটা একটা শীতকাতর মেডিসিন এবং মুখের ভিতর সাদা রঙের ক্ষত থাকে, ক্ষত যেটা থাকে সাদা রঙের, বিশেষ করে শিশুদের মুখে ও জিহ্বার সাদা থকথকে যদি ঘা থাকে, এটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। শিশুরা দেখা যায় মায়ের দুধ পান করার সময়ও কাঁদে, অর্থাৎ সে মায়ের দুধ বা স্তন মুখে হতে ছেড়ে দেয়, সে দুধ পান করতে পারে না। এবং তার দেখা যাচ্ছে যে নিম্ন যে গতি থাকে সেটাতে একটা ভয় থাকে, কুল থেকে যদি নামাইতে চাইলে ভয় পায়। এক্ষেত্রে আমরা বোরাক্সটা দেখতে পারবো এবং বোরাক্সটা যদি এই ধরনের লক্ষণ থাকে, আমরা যদি বোরাক্সটা যদি দেই তো 100% নিরাময় লাভ করি। তো সেবন বিধিটা যদি দেখি 6 এবং 30 পোটেন্সি, এটাও আপনি 1 থেকে 2 ফোঁটা করে, 1 ফোঁটা করেই যথেষ্ট, আপনি আধা কাপ বা 2 চামচ পানিতে মিশিয়ে 3 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে দিতে পারেন, 2 থেকে 3 ঘন্টা অন্তর অন্তর। আর 02 শক্তি যদি হয় তো এটাও আমি বলবো যে আপনি 2 থেকে 3 বার এটা দিবেন, কারণ মুখের ঘাটা বাচ্চাদের ক্ষেত্রে খুব দ্রুত নিরাময় করা দরকার। তো দেখা যায় যে একটু ঘন, অর্থাৎ আপনি যদি দিনে 2 মাত্রা যদি দেন ষষ্ঠ সংস্করণের যে ঔষধ যেটা আছে, তো খুব দ্রুত নিরাময় লাভ করবে। এছাড়াও আমি যে বিষয়টা বলবো যে বড়দের ক্ষেত্রে যদি এরকম ধরনের ক্ষত থাকে তো আপনি কুসুম গরম পানিতে 10 থেকে 15 ফোঁটা করে ক্যালেন্ডুলা মাদার অথবা হাইড্রাস্টিসক্যান মাদার টিংচার আপনি দেওয়ার পরে সেটা দিয়ে কুলকুচি করলে খুব দ্রুতই নিরাময় লাভ করবেন। তো আজকের আলোচনা আমার এই পর্যন্তই। যদি আমার আলোচনা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।